প্রিয় দর্শক, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ হবে একটা পুরো পরিবার, এমনটাই বলেছেন আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই বাংলাদেশটার যেন এমনটাই হয়, আর সেটা করার জন্যই কিন্তু ছাত্র জনতা গণঅভ্যুত্থান করেছে। আর গণঅভ্যুত্থানের মূল জায়গাটাই ছিল, আমরা যদি বলি অর্থনীতি, শান্তি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, সুশাসন থেকে শুরু করে সবটারই একটা সংস্কার। কারণ এই বিগত সময়তে অর্থাৎ 15 থেকে 16 বছরে এই জায়গাগুলো একেবারে তছনছ হয়ে গেছে। সুতরাং সেটার একটা সংস্কার দরকার। এই সংস্কারগুলো করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন তারা কিভাবে করতে পারবেন এবং কত দ্রুত সময় করা যাবে? আসলে এত এত যে কথা বলছি সেটা কি খুব কম সময় করে পেরে ওঠা সম্ভব? হয়তো না। তাহলে কতটা সময় লাগবে এবং এই করতে যে কি কি করা দরকার সেই সব বিষয়গুলো নিয়েই আমি জানতে চাইবো। আমি সোমা ইসলাম রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের বিষয় আগামী শিক্ষা। সঙ্গে আছেন ভার্চুয়ালি রাশেদা কে চৌধুরী, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, নির্বাহী পরিচালক গণসাক্ষরতা অভিযান। আর আমাদের সঙ্গে আছেন Gulammoularony, সাবেক সংসদ সদস্য, রাজনীতি বিশ্লেষক। আমি দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি একটু শুরুটা রাশেদা কে চৌধুরী, আমি একটু স্টুডিও দিয়ে করতে চাই, কারণ আমার মনে হয় আপনি রাজনীতির আলাপে যেতে চাইবেন না, কারণ আপনার নিজস্ব একটা গণ্ডি আছে, কিন্তু সচেতন মানুষ হিসেবে হয়তো আপনি সব বিষয়ে কথা বলবেন। কিন্তু আমি একটু Gulammoularony, আমি আপনাকে দিয়ে যে জায়গাটা শুরু করতে চাই, যদি বলি আজকে আপনি জানেন যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশে তিনি পালিয়ে আছেন, শেখ হাসিনা, উনি সহ 7 জনের বিরুদ্ধে আজকে হত্যা মামলা হয়েছে। এই যে হত্যা মামলা হলো 7 জনের বিরুদ্ধে, এই মামলা এবং তাদের আগামী ভবিষ্যৎটা কি, যদি একটু আমাকে এটা বলতেন।
না, প্রথমত যে মামলা যারা করেছেন, আমি ন্যায় বিচার আশা করি। আইনের একজন ছাত্র হিসেবে মনে করি যে যে মামলাটা, যে অভিযোগগুলো আছেন সেই অভিযোগগুলো আদালতে প্রমাণ, যারা এসে অভিযুক্ত তারা প্রমাণ করবেন এবং তারা এতদিন যাবৎ দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে যে বড় বড় কথা বলেছেন, স্বাধীন এবং ন্যায় বিচার, তো তারা এসে সেই বিচার ব্যবস্থার উপর নিজেদের আস্থা প্রমাণ করবেন। আর অন্যদিকে আমাদের যে বিচার ব্যবস্থা, এই যে বৈষম্যহীন একটা আন্দোলন হলো যুগান্তকারী, সারা বিশ্বে এরকম আর দ্বিতীয় নজির নেই।
জি।
এই আন্দোলনের পরে আমাদের বিচার বিভাগ যে সত্যিকার অর্থে নির্ভরযোগ্য একটি বিচার বিভাগ হয়েছে, যেখানে যে কোনো মানুষই ন্যায় বিচার পাওয়ার আশা করতে পারে, ভরসা করতে পারে। যে কষ্ট ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন ওই বিচারালয় থেকে, সেই কষ্ট যেন তার শত্রুরা না পান, এটার মধ্যেই তার শ্রেষ্ঠত্ব নির্ভর করবে, কাজ করবে। আমি সেটাই আশা করি যে মামলা মামলার মতো হচ্ছে, আরও মামলা হবে, আরও যারা অভিযুক্ত ব্যক্তি রয়েছেন আমার কাছে মনে হচ্ছে তো প্রায় 2000-2500 মানুষ মারা গিয়েছে বিভিন্ন সময়টিতে, হেফাজতের সময় যে ক্যাজুয়ালিটি হয়েছে সেগুলোর বিরুদ্ধে মামলা হবে। তারপর অন্যান্য যে যে খুন জখম হয়েছে, 800 গুম হয়েছে, সব মামলাগুলো হবে এবং সেই মামলাতে অনেক মানুষই অভিযুক্ত হবেন।
হুম হুম।
কিন্তু কোনো অবস্থাতে যেন বিচারের সঙ্গে প্রতিহিংসা যুক্ত না হয়, বিচারের সঙ্গে অবিচার যুক্ত না হয়, তাহলে আর এই যে গণ অভ্যুত্থানের যে সৌন্দর্যটা, মাধুর্যটা, এটা থাকবে না।
আর একটা যেটা ছোট করে জানতে চাই যে আপনি আইনের প্রতি যেটা কথা শুনে মনে হলো যে আপনি আইনের প্রতি আস্থাশীল এবং সুশাসন আসবে, যে সব কিছুর অভাবে গণ অভ্যুত্থান হয়েছে সেটা যেন কখনো পুনরাবৃত্তি না হয়।
রাইট।
কিন্তু সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী কিছু সময়ের আগের খবর গ্রেপ্তার হয়েছেন, সেটা তো নিশ্চয়ই আপনি সুশাসন আশা করবেন।
প্রথমত যে এই দুজন দ্বারা আমার রাজনৈতিক ক্যারিয়ার একদম আওয়ামী লীগের সঙ্গে আমার সম্পর্কটা ইতি ঘটেছে এই দুজনের কারণে।
হুম
এবং সালমান এফ রহমান সাহেব একটা মিথ্যা মামলা করেছেন, আর সেই মিথ্যা মামলায় সালমান এফ রহমানের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি আনিসুল হক।
হুম
এই দুজনের কারণে আমাকে জেলে যেতে হয়েছে। কিন্তু তারপরেও আল্লাহর হস্তে বলছি, তাদের এই যে পরিণতিটা আমাকে খুব কষ্ট দিচ্ছে এবং দিয়েছে। এবং আমি এই মসজিদে এশারের নামাজ পড়ে আসলাম আপনি এখানে আসার আগে, আমি বলেছি আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আর হেদায়েত দান করো, শুধু এতটুকুই কথা।
হুম
এবং বাংলাদেশে যেন কোনো অবস্থাতে আমার আনিসুল হকের কথা স্মরণ হলেই তার বাবার কথা মনে হয়, Sirajul Haque, one of the eminent criminal expert in the Asian subcontinent.
হুম
তো এত বড় একটা মানুষের সন্তান আজ তার এই অবস্থা। কিংবা সালমান এফ রহমান সাহেবের বাবা ছিলেন ফজলুর রহমান, পাকিস্তান সেন্ট্রাল গভর্নমেন্টের বাণিজ্য মন্ত্রী ছিলেন। এবং ৮০-র দশকে বাংলাদেশে পুরো যে কর্পোরেট কালচারটা যিনি তৈরি করেছেন সালমান এফ রহমান, মানুষ তখন সরকারি চাকরি বাদ দিয়ে বেক্সিমকোতে চাকরি করার স্বপ্ন দেখত ৮০-র দশকে। এখন তাদের এই যে অধপতনটা হলো বা তারা যে কষ্ট পেয়েছে, এই বয়সে কেন তাদেরকে পালাতে হবে? এই জায়গা থেকে বর্তমানে যারা সালমান এফ রহমান হতে চান বা যারা আইনমন্ত্রী হতে চান, তারা এখান থেকে যদি শিক্ষা গ্রহণ করেন, হেদায়েত লাভ করেন, এটাই হবে গণ অভ্যুত্থানের সফলতা। তারা যেহেতু আইনের কাছে এখন বন্দী, তাদের ব্যাপারে কোনো বিষোদ্গার করা, নেতিবাচক কথা বলার কোনো দরকার নেই, প্রয়োজন নেই, এবং আমার রুচিতেও বাধে।
হুম হুম।
আমি বরং তাদের জন্য দোয়া করি।
কারণ ওনারা যেটা কথা হলো যে আপনি বলছেন আপনার ব্যক্তিগত জীবনে তিক্ততা আছে, কারণ এই দুই ব্যক্তি আপনার রাজনৈতিক জীবনকে তিক্ত করে দিয়েছিল। সুতরাং আপনি হয়তো এখানে এসে একজন গুণী মানুষ, সম্মানিত রাজনীতিবিদ, আপনি আপনার ব্যক্তিগত তিক্ততার কথা বলছেন যে কি কি অন্যায় হয়েছিল, এবং আরো অনেকে যারা হয়তো এসে বলতে পারছে না তারাও তো জানে যে তারা কি কি করেছিলেন। তো সেই জায়গা থেকে হয়তো সব মানুষই বলছে আজকে পালাবি কোথায়, এই তো।
না, সেটা হোক, বাট আমি তবুও তাদের জন্য ন্যায় বিচার প্রার্থনা করি, তারা যেন কোনো অবস্থাতেই অবিচারের শিকার না হয়, জুলুমের শিকার না হয়, অত্যাচারের শিকার না হয়।
হুম।
তারা যে অন্যায় করেছে ওই অন্যায়গুলো শাস্তি যেন তারা আইনগত কাঠামোর মধ্যে পায়।
আমি একটু রাশেদ আপার কাছে যেতে চাই, আমি আসবো আপনার কাছে। কে চৌধুরী, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলেন।
জি, অর্থনীতি, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি সবই তো ভঙ্গুর, আর এই শিক্ষা নিয়েই তো আপনি কাজ করছেন। যে জায়গাটা একটু জানতে চাবো শিক্ষা নিয়ে, আমি একটু জানতে চাই আপনার কাছে যে এখন সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে আমাদের বাচ্চাদেরকে। বারবারই এই যে শিক্ষানীতি বদল, শিক্ষা পদ্ধতি বদল করা হয়েছে, সৃজনশীল আসলো এই 15 বছরে। যখন সৃজনশীল আসলো আপনি জানেন যে তখন সারা দুনিয়াতেই সৃজনশীল বাতিল হয়ে গেল, তো কিন্তু আমাদের দেশে সৃজনশীল পদ্ধতি, তারপরে আসলো আবার ওই ডিজিটাল পদ্ধতি। এই যে বারে বারে শিক্ষা পদ্ধতি বদল হওয়া, তাহলে এখন আমাদের পার্মানেন্ট অর্থাৎ কোন দিকে যাওয়া উচিত, আর গিনিপিগ হওয়ার কি সময় আছে?
অনেক ধন্যবাদ চ্যানেল আইকে, ধন্যবাদ আজকের এই আলোচনার জন্য। রনি ভাইকে কৃতজ্ঞতা, অনেক কিছু উনি বলেছেন, ওনার পক্ষ থেকে আমি জীবনে দলীয় রাজনীতি করিনি সেজন্যই বলছি, কিন্তু শিক্ষা পরিবারের একজন হিসেবে যেটা বলতে পারি, আমাদের ছাত্র জনতা যা দেখিয়েছে, আমি মানে দেশের বাইরে ছিলাম, আমার বুকটা গর্বে ভরে গেছে এই শিক্ষার্থীদের জন্য। ছাত্র জনতার বিজয় অভিবাদন জানাই। বাংলাদেশের গৌরবোজ্জ্বল ছাত্র আন্দোলনকে কিন্তু তারা, আমরা ৬৯-এর আন্দোলনে ছিলাম, আমরা এরশাদ বিরোধী আন্দোলনে ছিলাম, ৭১-এর আমার মনে হয়েছে যে আমাদের নতুন প্রজন্ম, যাদেরকে আমরা মনে করি না জমা খরচের মধ্যে আনি না, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে এবং তারা যে নতুন প্রজন্মের আগামীর সম্ভাবনা দেখিয়েছে, সেখান থেকে আমি আপনার প্রশ্নে আসব যে এই যে আগামীর যে সম্ভাবনা তারা আমাদেরকে দেখিয়েছে, সেখানে আমাদের কতটুকু কি সংস্কার প্রয়োজন শিক্ষাক্ষেত্রে, সেটা কিন্তু খুব চিন্তা ভাবনা করে এগোতে হবে।
জি।
শিক্ষা পরিবারে 4 কোটি শিক্ষার্থী, এদের কথা চিন্তা করে এগোতে হবে। কাজেই বারবার যে আমাদের পক্ষ থেকেও বলা হচ্ছিল, শিক্ষার যারা নীতি নির্ধারক ছিলেন, যে এত বেশি পরীক্ষা নিরীক্ষা শিক্ষার্থীদের নিয়ে করা ঠিক নয়, আপনার স্মরণ আছে কিনা, কিন্তু তারপরেও আমরা স্বাগত জানিয়েছিলাম যখন শিক্ষাক্রমটা আসলো এবং সেটাকে ধীরে ধীরে মানুষের গোড়ায় নিয়ে যাওয়া হলো।
হুম
এখনো সেটা নিয়ে প্রশ্ন আছে, প্রশ্ন তো আছে পাঠ্যপুস্তক নিয়ে। শিক্ষাক্রম তো কখনোই একটা মানে রিটেন ইন স্টোন হতে পারে না, শিক্ষাক্রম পরিবর্তনশীল, পৃথিবীব্যাপী, পৃথিবী বদলাচ্ছে, আমাদের সন্তানেরা বদলে গেছে, তাদেরকে যেভাবে আজকে দেখছি, দেখিয়ে মানে মাথায় নত করতে হয়, এবং সেখানে মনে হচ্ছে যে শিক্ষাক্রমটা যে পরিবর্তনের ধারা ধরে এগোতে হবে, এটা কিন্তু প্রয়োজন।
হুম
কাজেই যে সংস্কারগুলো হয়েছে সব যদি আমরা ফেলে দেই, তাইলে তো ব্যাক টু স্কোয়ার ওয়ান, নতুন করে আবার শুরু করতে হবে আমাদের। সেই জায়গাতে না গিয়ে তথ্য উপাত্ত, আমরা কিন্তু আপনি জানেন আমরা বরাবর বলে আসছি, শিক্ষা গবেষণায় কোনো গুরুত্ব কোনোদিন দেয়া হয়নি।
তো এই যে সংস্কারের পরিকল্পনা করব বা এদের জন্য করব, আমার তথ্য উপাত্ত কোথায়? এই আজকের শিক্ষার্থীদের প্রয়োজনটা কি, সেখানে তথ্য উপাত্ত কোথায়?
হুম। জি।
তাদের ক্ষতি টতি যা হয়েছে করোনার সময় পুষিয়ে নেওয়ার জন্য, সেখানেও তো যথাযথ তথ্য উপাত্ত নেই।
হুম।
কাজেই যা করা যায় এদেরকে নিয়ে করতে হবে, কিন্তু তথ্য উপাত্ত গবেষণার ভিত্তিতে।
কিন্তু আপা যে জায়গাটা একটু জানতে চাই, যা করা হবে এদেরকে নিয়ে করতে হবে, কিন্তু আমার কথা হচ্ছে যে শিক্ষা পদ্ধতি যেটা ছিল সৃজনশীল, সেটা তো একবার বাদ হলো, 2023-এ আবার নতুন শিক্ষা পদ্ধতি হলো, সেটা তো অনেক ব্যয়বহুল শিক্ষা, কারণ এটাতে ইন্টারনেট ভিত্তিক একটা শিক্ষা ছিল, সেখানে তো আমাদের হাওর এবং প্রত্যন্ত অঞ্চলের যারা সন্তানরা আছে এবং আমাদের দরিদ্র পরিবার যারা আছে, তারা তো আর ওই শিক্ষার সাথে অ্যাডজাস্ট হতে পারে না।
এবং এটাও আপনি জানেন।
স্মার্টফোনটা তারা কোথায় পাবে, তাদের গেজেট ভিত্তিক পড়াশোনা, সেই জায়গাটাতে শিক্ষার ব্যয়ভার তো বেড়েছিল। এবং আমরা আসলে বাচ্চারা জানতাম না, অভিভাবকরা, বাচ্চারা আমাদের মোবাইলে পড়ছে নাকি অন্য কিছু করছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে মোবাইল ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক ব্যয়বহুল শিক্ষা, এটা আমাদের দেশের জন্য কতটা প্রয়োজনীয় ছিল?
হ্যাঁ,
যদি আমরা শুনেছিলাম যে শিক্ষামন্ত্রীরা বলেছিল এটা ফিনল্যান্ডে ছিল, আচ্ছা কোন ল্যান্ডে ছিল সেটা তো পরের কথা, কিন্তু আমাদের এই ল্যান্ডের সাথে এটা কতটুকু সঙ্গতিপূর্ণ একটা শিক্ষা ব্যবস্থা ছিল, এটুকু জানতে চাই। এবং ভবিষ্যতে আসলে সংস্কারে কোন জায়গাটুকু করা উচিত আগামীর জন্য, সেই জায়গাটা একটু বলবেন।
হ্যাঁ, একদম সঠিক একটা প্রশ্ন।
শিক্ষানীতিতে তো পরিবর্তন আনতে হলে কোনটা দরকার, আমি প্রশ্নটি রাখছি আপা একদম স্পেসিফিক, যে শিক্ষানীতি, শিক্ষা পদ্ধতি পরিবর্তনে এ দুটো বিষয়ে কোন জায়গাগুলোতে এখনই মানে সংস্কার করা প্রয়োজন, আমি রাখছি। Gulammoularony, আমি আসবো উত্তরটা নিতে, কিন্তু আপা Gulammoularony, যে জায়গাটা আবার রাজনীতির ওই জায়গাতে আসি, আসলে রাজনীতির অদল বদল তো রাজনীতিবিদরা এবং এদেশের মানুষ অনেকবার দেখেছে, অনেক গণঅভ্যুত্থান দেখেছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছিল, কিন্তু বারবারই যে প্রশ্নটা দেখা হয় এবং মানুষ বলে যে আমরা এবারের যে গণ অভ্যুত্থান, এটা কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থান, 1/11 হয়েছিল কিংবা তারও আগে যখন এরশাদ সরকারের সময় যে অভ্যুত্থান হয়েছিল সেটা কিন্তু একটা রাজনৈতিক অভ্যুত্থান, কিন্তু এটা কিন্তু একদম আলাদা। কিন্তু এত কিছু পরিবর্তন হয়, এত অভ্যুত্থান আসে, রাজনৈতিক দলগুলোর কি কোনো ধরনের পরিবর্তন হয়? অর্থাৎ ওই একটা প্রবাদ আসে, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ, কেন?
না, এখানে আসলে আপনি এর আগে যেটা আলোচনা করেছিলেন সবকিছুর মূলেই নির্ভর করে শিক্ষা।
হ্যাঁ।
অর্থাৎ আপনি রাজনীতির যে কালচার বা সংস্কৃতি আমরা যেটা বলি, এটা পুরোটাই নির্ভর করে আপনি কিভাবে চিন্তা করেন এবং কিভাবে আপনি শিক্ষা লাভ করেছেন। তো এই শিক্ষাটা যে কোনো কারণে হোক না কেন 70-এর দশক থেকে ধীরে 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 এটা খুব খারাপ অবস্থায় গিয়েছে। আমি আমার ব্যক্তিগত জীবনে যতটুকু পড়াশোনা করেছি, দেশে করেছি, দেশের বাইরে করেছি, ইউরোপে করেছি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি করেছি, আমেরিকাতে করেছি, কিন্তু সমস্ত শিক্ষা লাভ করার পরেও আমার কাছে মনে হয়েছে যে আমি আমার যে শৈশবে পরিবার থেকে যেটা শিখেছি ওটাই আমার মূল পুঁজি।
হুম
এরপরে আমার সমাজ এবং আমার প্রকৃতি যে আমাকে চিন্তা করতে শিখিয়েছে, ওটা ও আমার পুঁজি, ওটা নিয়েই কিন্তু আমি আসছি। আর এই কিছু অঙ্ক শিখেছি, কিছু কবিতা শিখেছি, কিছু গল্প শিখেছি, এই জিনিসগুলো আমার ব্যক্তিগত জীবনে আমার খুব বেশি লেগেছে বা চিন্তার স্রোতকে খুব বেশি প্রবাহিত করেছে, not like that. তো এখন সেই দিক থেকে আমি আমার নিজের জীবনটাকে যদি চিন্তা করি তাহলে হয় কি, পরিবার হলো সকল শিক্ষার যে সূতিকাগার। তো যে রাজনীতিবিদরা যে রাজনীতি করবেন, সে রাজনীতি করার জন্য তার শৈশব, তার কৈশোর, তার যৌবনে তার পরিবারের যে শিক্ষা এবং পরিবারের চাহিদা, কামনা, বাসনা তার উপর কিন্তু নির্ভর করে।
হুম হুম
এখন ধরুন একজন ছেলে খুব সংস্কারের কথা বলছে বা বড় কথা বলছে, এখন কোনো ঘুষখোর সে যদি ঘুষ খায়, দুর্নীতি করে, এখন তার সন্তান হিসেবে তার মধ্যে একটা ট্রমা থাকে এবং সে বাইরে যতই বড় কথা বলুক না কেন, কোনো সন্তান যদি জানে যে তার পিতা একজন খারাপ লোক, আবার কোনো সন্তান যদি জানে তার পিতা খুবই যোগ্যতম লোক, কিন্তু তার পিতা উঠতে বসতে অপমানিত হচ্ছে, তো তখন আর তার ভালো মানুষ থাকতে ইচ্ছা করে না।
হুম
তো এই পরিবারের মধ্যে বিভিন্ন অবস্থার কারণে এটা যেমন শিক্ষাক্ষেত্রে তার জন্য একটা নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে, একইভাবে আমাদের যে রাজনীতি এবং অর্থনীতি, সেই অর্থনীতিতে যে শিক্ষা, পরিবার, সমাজ, সংসার এবং রাষ্ট্রের যে একটা যেটাকে বলা হয় কনসিস্টেন্সি, ধারাবাহিকতা থাকা দরকার এবং ইন্টারকানেক্টিভিটি থাকা দরকার, একটার সঙ্গে অন্যটির থাকা দরকার।
জি।
মসজিদের যে সুর, মন্দিরের যে ঘণ্টাধ্বনি আর বিদ্যালয়ের যে ঘণ্টাধ্বনি, এর মধ্যে একটা রিদম থাকতে হবে, সম্মতা থাকতে হবে। শিক্ষকের যে ব্যক্তিত্ব, তার যে সম্মান এবং মর্যাদা, সেটা প্রাইমারি হোক কিংবা বিশ্ববিদ্যালয় হোক, তার সঙ্গে ডিসি সাহেবের ভাবসাব, এসপি সাহেবের ভাবসাব এবং এমপি সাহেব, মন্ত্রী সাহেবদের আচার আচরণ, চালচলন, কথাবার্তা, এগুলোর একটা রিদম থাকতে হবে। আমরা যখন দেখেছি যে Pandit Jawaharlal Nehru, the prime minister of India, তিনি যখন রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে আসেন, তো কবিগুরু বসে আছেন রাজার মতো, আর তার পায়ের কাছে একেবারে যাকে বলা হয় ছাত্রর মতো বসে আছে পণ্ডিত জওহরলাল নেহরু।
হুম
তো এই কালচারটা ভারতীয়রা ঠিক এইভাবে কিন্তু গড়ে উঠেছে।
জি।
তো আমাদের দেশে এখন হলো কি, কারো যদি টাকা হয়ে যায় সে মনে করে তার আর কোনো কিছু দরকার নাই, ক্ষমতারও দরকার নেই, জ্ঞানের দরকার নেই, চরিত্রেরও দরকার নেই, টাকাই যথেষ্ট।
হুম হুম।
আবার কেউ যদি ধরেন খুব বেশি জ্ঞানী হয়ে যায়, সে চুল